যুগোপযোগী সব সুবিধা নিয়ে মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার সীমান্তবর্তী বাণিজ্যিক বন্দর টেকেরহাটের কার্যক্রম শুরু করেছে পূবালী ব্যাংক পিএলসি। রোববার টেকেরহাট ব্যাংকের ৫০৭তম শাখার উদ্বোধন করেন প্রধান অতিথি উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ শাহনেওয়াজ খান। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন মাদারীপুরের অতিরিক্ত police super crime and operation Jahangir Alam, Rajoir উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুল হক, ওসি মোহাম্মদ মাসুদ খান, ব্যাংকের উপব্যবস্থাপক ও ফরিদপুর অঞ্চলের প্রধান মোহাম্মদ হাফিজুর রহমান সর্দারের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে শাখা ব্যবস্থাপনা মুস্তাক আহমদ, গ্রাহক খন্দকার আব্দুল মতিন, খন্দকার রুহুল আমিন মুকুল সহ আরও অনেকে বক্তব্য রাখেন। পরে ফিতা কেটে অতিথিরা পূবালী ব্যাংকের টেকেরহাট শাখার শুভ সূচনা করেন।
টেকেরহাট হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের গেটওয়ে হিসাবে পরিচিত। তো পূবালী ব্যাংকের পদচারণা সারা দেশে থাকলেও একটু দেরিতে হলেও টেকেরহাটে আমরা আমাদের ফুটপ্রিন্ট রাখলাম। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ব্যবসায়ী সমাজ আছে, ব্যবসা বাণিজ্যে সরাসরি অংশগ্রহণের মাধ্যমে এখানে অর্থনৈতিক যে প্রক্রিয়াটা আছে এটাকে ত্বরান্বিত করা এবং আরও উন্নয়নের দিকে এগিয়ে নেওয়া। সাথে সাথে এখন যেই ক্রাইসিসটা চলছে, টার্মোয়েল চলছে, এর মধ্যে কিন্তু পূবালী ব্যাংক শীর্ষস্থানীয় ব্যাংক হিসাবে আপনার বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এটা মানুষের মনে ব্যাংকিং ব্যবস্থা সম্বন্ধে যে একটা অনাস্থার সৃষ্টি হয়েছে, এই অনাস্থা থেকে আস্থার দিকে ফেরাতেই আমাদের আসলে সর্বোপরি সব ধরনের ফ্যাসিলিটিস প্রোভাইড করা, এটা আমাদের হচ্ছে প্রয়াস। এবং এই শাখার মাধ্যমে কিন্তু আমরা ইসলামিক ব্যাংকিং থেকে শুরু করে সব ধরনের ব্যাংকিং সেবা এখান থেকে আমরা সব গ্রাহককে দিতে পারবো, যার মাধ্যমে এলাকার লোকজন প্লাস এলাকার অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে। বিদেশগামী, বিশেষ করে বিদেশগামী যারা ছাত্র আছে, স্টুডেন্ট যারা বিদেশে যেতে আগ্রহী উচ্চশিক্ষার্থী, তাদের জন্য পূবালী ব্যাংকের খুব সুন্দর একটা প্রোগ্রাম আছে। এইটা হচ্ছে যে প্রি ফরেন এডুকেশন লোন, যার মাধ্যমে আমরা স্টুডেন্ট ফাইল খোলা থেকে শুরু করে এবং বিদেশে টিউশন ফি প্রদান সহ আমরা আর্থিকভাবে যারা বিদেশে যেতে চায় তাদেরকে সহায়তা করে থাকি এবং এটা ঋণ প্রদানের মাধ্যমে করে থাকি। বিশেষ করে তার যে ফাইন্যান্সিয়াল সলভেন্সির যে ইস্যুটা থাকে, প্লাস স্টুডেন্ট ফাইল খোলার যে ইস্যুটা থাকে এবং তার ভর্তির ব্যাপারে টিউশন ফি, পরবর্তীতে টিউশন পাঠানোর ব্যাপারে যে ধরনের কার্যক্রম দরকার, পুরো কার্যক্রমটাতেই পূবালী ব্যাংক সহায়তা করে।
টেকেরহাট একটা সমৃদ্ধ অঞ্চল, এখানে প্রবাসীদের সংখ্যা অনেক। তো পূবালী ব্যাংক যেহেতু বাংলাদেশের সর্ববৃহৎ নেটওয়ার্কিং পরিচালনা করে, তো এই সুবিধার কারণে আমরা যারা প্রবাসী আছে, যারা বিদেশি বন্ধুরা আছেন, তাদের টাকা যাতে সহজে আমরা এখানে তার আত্মীয় স্বজনের কাছে দিতে পারি, সেই ব্যবস্থা নেওয়া হয়েছে। পূবালী ব্যাংক আপনারা জানেন যে বাংলাদেশে রেমিটেন্সের গ্রহণের ক্ষেত্রে খুব সুনামের সঙ্গে দক্ষতা অর্জন করে চলেছে। এর ধারাবাহিকতা টেকেরহাটও এর ব্যতিক্রম হবে না। ইনশাআল্লাহ ভালো সার্ভিস দেওয়ার মাধ্যমে আমরা যারা বিদেশে প্রবাসী আছে তাদের রেমিটেন্স সহজে আমরা প্রদান করতে পারবো।